দিদিদের কাছে সব থেকে টপ ডিমান্ডিং আইটেম যেটা কালারটা, সেটা হচ্ছে রানী কমলা কালার। আমি আজকে একটা মিক্স ব্যাগ ঢাকা jamdani দেখা দেখাবো ভিডিওটা, যে ভিডিওতে তোমাদের মিক্স ব্যাগ কালেকশন থাকবে, বিভিন্ন রেঞ্জের থাকবে। সো তোমরা পার্টিকুলার স্ক্রিনশট নিয়ে কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু দামটা জিজ্ঞাসা করতে হবে, কারণ প্রত্যেকটার কিন্তু দাম কিন্তু আলাদা আলাদা থাকবে, ঠিক আছে? চলো ফার্স্ট কালারটা যেটা রয়েছে রানী কমলা কম্বিনেশন, যেটা টপ একটা সেলিং কালার আমাদের এবং তোমাদের সব থেকে পছন্দের কালার, সেই কালারটা আমি একটা ওপেন করছি, সেটা দিয়ে আমি স্টার্ট করছি। দেখে নাও, প্রত্যেকটা কিন্তু থাকবে প্রিমিয়াম কোয়ালিটিতে এবং প্রত্যেকটা থাকবে কিন্তু ফুলিয়ার, যেগুলো কিন্তু থাকবে একদম প্রিমিয়াম পালিশ খই মারে, ঠিক আছে? দেখে নাও, অসম্ভব সুন্দর এবং তার সঙ্গে সঙ্গে সুন্দর কাজ থাকবে প্রত্যেকটা। দেখে নাও, উইদাউট ব্লাউজ পিসে রয়েছে এটা। পাল্লু পাটটা দেখে নাও, টোটালি একটা ট্র্যাডিশনাল যে করাত মোটিভ আছে সে ট্র্যাডিশনাল করাত মোটিভে আছে এবং তার সঙ্গে সঙ্গে এই থাকছে কিন্তু তোমাদের বর্ডার পাটটা। বর্ডার পাটাও দেখো ট্র্যাডিশনাল করাত মোটিভের কিন্তু কাজ রয়েছে এবং বডিটা দেখো অসম্ভব সুন্দর, টোটালি একদম মাসলাইট বানানো আছে রেশমের পরে, একদম প্রিমিয়াম ঢাকা jamdani। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু দুই থেকে তিন হাজার কিন্তু মিনিমাম প্রাইস থাকে, কিন্তু ম্যাক্সিমাম রিটেল প্রাইস বা এমআরপি প্রাইস আমরা যেটাকে বলি। এটা কিন্তু টোটালি একটা ফুলিয়ার হ্যান্ড ওভেন হাতের কাজের শাড়ি কিন্তু দেখাচ্ছি, যেটা কিন্তু তোমাদের থাকছে হ্যান্ডলুম প্রোডাকশন, ঠিক আছে? ফার্স্ট কালারটা দেখে নিলাম রানী কমলা। সেকেন্ড কালার অ্যান্ড ডিজাইনটা আমি একবার দেখে নিই এবার, চলো সেকেন্ড কালারটা দেখে নাও, সেম ডিজাইনের আমি প্রথম ডিজাইনটা যেটা দেখালাম রানী কমলা, সেম ডিজাইনের আর একটা কালার আমি দেখাচ্ছি। কালারটা দেখে নাও, একদম ডুয়েল টোনের পরে রয়েছে, যেটা কিন্তু লেমনের সঙ্গে একদম তোমাদের সুন্দর কিন্তু ফিরোজি গ্রিনের কিন্তু কাজ রয়েছে। টোটালটাই কিন্তু থাকছে লেমন ইয়েলোর পরে। দেখে নাও শাড়িটা অসম্ভব সুন্দর, বডি পার্টটা দেখে নাও, ট্রান্সপারেন্সিটা দেখে নাও, এটাও থাকছে সেম ডিজাইন, যেহেতু বললাম ব্লাউজ পিস ছাড়া ওইটার আর এইটার সেম প্রাইসই থাকে। তোমরা যদি বুক করতে চাও জাস্ট স্ক্রিনশটটা নাও, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দাও। আমাদের বুকিং নাম্বার দেখো স্ক্রিনে দেওয়া আছে nine double eight double three six nine zero five six, এই নাম্বারে পাঠিয়ে দাও, তোমাদের অবশ্যই এনকোয়ারিতে তোমাদের রিপ্লাই কিন্তু তোমরা পাবে। চলো পরবর্তী ডিজাইন অ্যান্ড কালারটা দেখে নিই। একদম চকলেট কালারের একটা দেখো কালারটা দেখে নাও আগে, চকলেট কালারের পরে একদম তুতে কালার দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। সব থেকে বড় কথা হচ্ছে শাড়িটার বর্ডার পার্টটা দেখাতে বলবো, একটু জুম করে বর্ডার পার্টটা দেখানোর জন্য বলবো। বর্ডারটা দেখো কতটা সুন্দর টেম্পল মোটিভে করা রয়েছে, টোটালি ইউনিক কালেকশন। ফুল বডিতে এটা চারটে করে কিন্তু তোমাদের যে নিমকি যে বুটটা রয়েছে সেই বুটটার কাজ রয়েছে এবং এটারও আমি ট্রান্সপারেন্সিটা অবশ্যই একবার দেখিয়ে দেবো, দেখে নাও অসম্ভব সুন্দর কোয়ালিটি, অসম্ভব সুন্দর কোয়ালিটি, দেখে নাও পুরো ডার্ক চকলেটের পরে কিন্তু কাজটা কিন্তু করা রয়েছে। এসব ইউনিক শাড়ি কিন্তু নিতে গেলে অবশ্যই Tanti Ghar পেজটাকে কিন্তু ফলো করতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম ঢাকার পরে যাচ্ছে এবং মিক্স ব্যাগ কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন হবে, ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু প্রাইস হবে। পরবর্তী কালারটা দেখে নিই, পরবর্তী ডিজাইন অ্যান্ড কালারটা দেখে নাও, একদম বাসন্তী হলুদের পরে স্কার্ট বর্ডারে যাচ্ছে, যে বর্ডারের কালারটা রয়েছে ফিরোজি এবং পাল্লুটা দেখে নাও, পাল্লুর কাজটাও রয়েছে কিন্তু ফিরোজি দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, ফিরোজি বা তুতে কালার দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। অসম্ভব সুন্দর এইসব শাড়ি কিন্তু বুক করে ফেলো, ঝপা ঝপ বুক করে ফেলো, কারণ এগুলো কিন্তু হ্যান্ডলুমের প্রোডাকশন। এগুলো যদি রিপিট অর্ডার আমরা কোনো সময় নিয়েও নিই, আমরা কিন্তু সাত থেকে দশ দিন মিনিমাম কিন্তু টাইম নিয়ে নিই। সো বুঝতেই পারছো কতটা ডিম্যান্ড এবং কতটা এই শাড়িগুলো রেডি করতে কতটা পরিশ্রম লাগে, কতটা টাইম লাগে, সময় সাপেক্ষ কিন্তু ব্যাপার, ঠিক আছে? সো ঝটপট স্ক্রিনশট নাও এবং পছন্দের শাড়িটা বুকিং করে ফেলো। অল ইন্ডিয়াতে শিপ সিওডি ফ্রি আছে, কোনো এক্সট্রা শিপিং চার্জ লাগছে না, কোনো এক্সট্রা কিন্তু ক্যাশ অন ডেলিভারি কিন্তু চার্জ তোমাদের লাগছে না। সো ঝটপট বুকিং করো, প্রিপেড করলে আর কিন্তু ফিফটি রুপিস কিন্তু অফ পাচ্ছ। পরবর্তী ডিজাইনটা দেখে নিই, ডিজাইনটা শুধু দেখাতে বলবো, আগে পাল্লু পাটটা দেখাতে বলবো। পাল্লু পাটটা দেখো কতটা সুন্দর করে কাজ করা রয়েছে, সুন্দর মাছি মুটি দিয়ে কাজ করা রয়েছে। এইভাবে পাল্লু পাটটা যাচ্ছে এবং এইভাবে তোমাদের এন্ড অফ শাড়ি, যেটা শাড়িটা একদম শেষ হচ্ছে, সেই সেই মুখটাই কিন্তু এইভাবে কিন্তু মুখ পাতে এইভাবে কাজ কিন্তু করা রয়েছে। এবং ফুল বডিটা দেখে নাও, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, নতুন করে কিছু বলার নেই। বেস কালার থাকছে ব্ল্যাক, ব্ল্যাকের সঙ্গে কিন্তু তুতে কালার দেন কপার জড়ি দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, দেখে নাও অসম্ভব সুন্দর। এইসব শাড়ি কিন্তু ছেড়ো না, কোনোভাবেই ছেড়ো না, এত সুন্দর শাড়ি ছাড়লে পরে কিন্তু পস্তাতে হবে। ফুল বডিতে কিন্তু এইভাবে বুটটার কাজটা কিন্তু যাচ্ছে। ব্ল্যাকের পরে আসমানি অ্যান্ড কপার দিয়ে কাজ করা রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু সুন্দর করে কিন্তু মিনাও করা রয়েছে, ঠিক আছে। কপারের মধ্যে আসমানি কালার দিয়ে এবং আসমানি কালারের যে বডিতে যে বুটটাগুলো রয়েছে সেই বুটটার মধ্যে কিন্তু দেখো সুন্দর করে কপার দিয়ে কিন্তু মিনা করা রয়েছে, প্রত্যেকটাতে কিন্তু মিনা ওভেনের কিন্তু কাজ করা রয়েছে। সো ঝটপট বুকিং করো, বুকিং নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। আবারও বলছি একটাই বুকিং নাম্বার কিন্তু আমাদের, ভুল করে অন্য বুকিং নাম্বারে কিন্তু চলে যাও না। যারা বিয়ের কেনাকাটা করতে বা বাড়িতে এসে শাড়ি কিনতে চাইছো তাদের অলওয়েজ welcome, Tanti ঘরের পক্ষ থেকে অবশ্যই চলে আসো। আমাদের Ghoralia beach side post office বলবে, Ghoralia beach side post office, branch post অফিসের পাশে কিন্তু আমাদের কিন্তু শপ, ঠিক আছে। এইটা একটা দেখছি ব্লাউজ পিস দিয়ে রয়েছে, ঠিক আছে। ব্লাউজ পিসের সাথে রয়েছে টোটাল এটা পিচ কালার, পিচের সঙ্গে দেখো golden and golden copper and silver তিনটে কালারের জড়ি দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। একটু আঁচলটা দেখাতে বলবো, আঁচলে দেখো সিলভার জড়ি দিয়ে কাজ করা রয়েছে, মাঝখানে মিনা করা রয়েছে কপার জড়ি দিয়ে, এর সঙ্গে গোল্ডেন কালার লাগানো হয়েছে, তিনটে কালারের জড়ি দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, ঠিক আছে। অসম্ভব সুন্দর উইথ ব্লাউজ পিসের সাথে পাচ্ছ। এবং এই থাকছে তোমাদের বডির যে শাড়িটার ফিনিশিং, সেই ফিনিশিংটা দেখে নাও, এইভাবে থাকছে শাড়িটা, অসম্ভব সুন্দর। টোটালি একটা পিচ কালার দিয়ে চলে যাচ্ছে, তার সঙ্গে যে পাইপিং বর্ডারটা রয়েছে সেটা থাকছে কিন্তু লেমন ইয়েলো কালার দিয়ে কাজ করা, অসম্ভব সুন্দর। ঝটপট বুকিং করো, উইথ ব্লাউজ পিসের সাথে পেয়ে যাচ্ছ শাড়িটা, উইথ ব্লাউজ পিসের সাথে কিন্তু শাড়িটা পাচ্ছ। এটারও দামটা কিন্তু খুবই রিজনেবল পাচ্ছ, খুবই কম দামে পাবে প্রত্যেকটা শাড়ি। চলো বুকিং করো ঝটপট করে, নাহলে তুমি কিন্তু পাবে না একটা শাড়িও। সেম ডিজাইনের দেখো যে পিচ কালারটা দেখালাম এর আগের শাড়িটা, সেই সেম ডিজাইনের এটা কিন্তু জাম কালারের রয়েছে, এটাও থাকছে ব্লাউজ পিসের সাথে, এই থাকছে শাড়িটার ব্লাউজ পিস, অসম্ভব সুন্দর। বডিতে দেখো তিনটে কালারের জড়ি দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, গোল্ডেন রয়েছে, সিলভার রয়েছে, কপার রয়েছে, তিনটে কালারের জড়ি দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, অসম্ভব সুন্দর। এসব শাড়ি কিন্তু ছাড়লে কিন্তু হবে না, ঠিক আছে। ঝটপট বুকিং হবে, ঝটপট বুকিং হবে, জাস্ট স্ক্রিনশট নাও, পাঠাও আমাদের booking number nine double eight double three six nine zero five six এই নাম্বারে। চলো পরবর্তী কালারটা দেখে নিই, পরবর্তী কালার অ্যান্ড ডিজাইনটা দেখে নাও। পাল্লু পাটটা আমি বলবো ভালো করে দেখানোর জন্য, পাল্লু পাটটা এখান থেকে শুরু হচ্ছে, জাস্ট দেখে নাও। এখানে প্রথমে যে সেম কালারের সেলফের কাজ করা হয়েছে, তার সঙ্গে ইয়েলো কালার লাগানো হয়েছে। সেকেন্ড পার্টে দেখো ইয়েলো কালার দিয়ে কাজ করা হয়েছে, তার সঙ্গে ফিরোজি লাগানো হয়েছে, ফিরোজি কালার দিয়ে কাজ করা হয়েছে, তার সঙ্গে পিঙ্ক কালার দিয়ে কাজ করা হয়েছে। অসম্ভব সুন্দর। বর্ডারটা দেখে নাও, বর্ডারের কাজটা অসম্ভব সুন্দর রয়েছে, ফিরোজি দিয়ে এইভাবে কিন্তু কাজটা কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে। বোথ সাইডে কিন্তু বর্ডারে কিন্তু এইভাবে কাজ চলে যাচ্ছে এবং ফুল বডিতে কিন্তু পুরো ঠাসা কাজ রয়েছে, ঠিক আছে। শাড়িটাতে অসম্ভব সুন্দর। এই কালারটা কিন্তু একটা টোটালি আনকমন কালার, এটাকে আমরা তাঁতিদের ভাষায় কাশ্মীরি কালার বলি, অনেকে কিন্তু এটাকে আবার ইটকনো কালারও বলে থাকে, ঠিক আছে। এই থাকছে শাড়িটার ট্রান্সপারেন্সি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা এখনো Tanti Ghar পেজটাকে ফলো করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে পেজটাকে তাড়াতাড়ি ফলো করে দাও, এরকম নতুন নতুন আনকমন সিরিজ দেখতে হলে, আনকমন শাড়ি দেখতে হলে, ঠিক আছে। এবং তার সাথে সাথে ব্লাউজের লাইভে কিন্তু আমাদের পেজে কিন্তু চলে। চলো পরবর্তী কালারটা বা ডিজাইনটা দেখে নিই। পরবর্তী কালার অ্যান্ড ডিজাইনটা দেখে নাও, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, একদম এইভাবে থাকছে তোমাদের ব্লাউজ পিসের সাথে। দেখো ঝটপট বুকিং করে, এটা কিন্তু থাকছে একটা হট পিঙ্ক কালার, একটা হট পিঙ্ক কালারের সঙ্গে থাকছে প্রত্যেকটা কিন্তু মিক্স ব্যাগ কালেকশন দেখাচ্ছে, আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার, আলাদা আলাদা প্রাইস। সব থেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা থাকছে প্রিমিয়ামের পরে, প্রত্যেকটা কিন্তু খইমার খই যে পালিশ থাকে সেই খই পালিশের ফুলিয়ার যে পালিশ থাকে সেই ফুলিয়ার পালিশে, এবং প্রত্যেকটা থাকছে কিন্তু তোমাদের ফুলিয়ার জামদানি, ঠিক আছে। ফুলিয়ার ঢাকাই জামদানি, যেটা কিন্তু থাকছে একদম ইন হাউস প্রোডাকশন, বাট প্রত্যেকটা হ্যান্ডলুম প্রোডাকশন। যদি কোনোটা মানে বুকিং নেওয়ার সময় যদি তোমাদের বলা হয় একটু টাইম লাগবে, মনে করবে মিনিমাম সাত থেকে দশ দিন কিন্তু টাইম লাগবে, ঠিক আছে? চলো পরবর্তী কালার অ্যান্ড ডিজাইনটা দেখে নিই। আমি আরো একটা ডিজাইন নিয়েছি, দেখো অসম্ভব সুন্দর স্যাপ গ্রিন ডিজাইন। এটা আমি পড়বো বলবো পুরো শাড়িটা প্রথমে পাল্লু পাটটা দেখানোর জন্য। পাল্লু পাটটা দেখে নাও, অসম্ভব সুন্দর এরকম ভাবে নিমকি স্টাইলে করা রয়েছে। এবং এক সাইডের বর্ডারটা দেখে নাও, আমার রাইট হ্যান্ডে যে বর্ডারটা রয়েছে বর্ডারটা কতটা সুন্দরভাবে বর্ডারের পাশ দিয়ে কাজ করা রয়েছে। বডিতে দেখো এইভাবে দোপাটির কাজ করা রয়েছে, ঠিক আছে? এবং এই সাইডে যে বর্ডারটা রয়েছে একদম ছোট্ট স্লিক বর্ডারে কিন্তু কাজ করা, একদম স্মল বর্ডার রয়েছে, ঠিক আছে? অসম্ভব সুন্দর, এটাও কিন্তু রয়েছে একদম রিজনেবল প্রাইসে পাবে। শাড়িটা দেখে নাও, খুবই সুন্দর শাড়িটা, ঠিক আছে? কালারটা আশা করি বোঝাতে পেরেছি, একদম লাইট শেড, যার পরে আর লাইট হলে এটাতে সাদা ভাব চলে আসতো একটা, বা অফ হোয়াইট কালার চলে আসতো। সেই লাস্ট কালার কিন্তু গ্রিনের লাস্ট টোনটা এটা কিন্তু লাগানো রয়েছে। চলো এই ডিজাইনের আর একটা কালার দেখাবো, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখো ব্ল্যাক কালারটা দেখে নাও, ব্ল্যাক কালারটা অসম্ভব সুন্দর। ব্ল্যাক কালারটা আমি ভালো করে দেখাতে পারবো, তোমাদের সুবিধা হবে আমার দেখাতে। দেখে নাও এইভাবে থাকছে শাড়িটার ফিনিশিং টাচ, ঠিক আছে? প্রত্যেকটা শাড়িটাই কিন্তু থাকছে কিন্তু ওভেন ওয়ার্কের কাজ থাকছে, দেখে নাও, কোনো কিন্তু প্রিন্ট না, টোটালটা কিন্তু ওভেন ওয়ার্কের কাজ থাকছে, ঠিক আছে? অসম্ভব সুন্দর, ঝটপট বুকিং করো। এখনো যারা বুকিং করোনি ঝটপট বুকিং করো, যার যেটা পছন্দ বুকিং করো, প্রত্যেকটা শাড়ি হয়ে যাবে, প্রচুর প্রচুর হবে, বাট একটু সময় সাপেক্ষ ব্যাপার থাকে। যদি কোনোটা কারোর আর্জেন্ট থাকে অবশ্যই তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে জানাবো। আমাদের হোয়াটসঅ্যাপে বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে nine double eight double three six nine zero five six. Next কালারটা দেখে নিই এবং নেক্সট ডিজাইনটাও দেখে নিই। দেখো ওয়াও, জাস্ট ওয়াও, ডিজাইনটা দেখো, আমি আগে বলবো ডিজাইনটা দেখো, ডিজাইনের সঙ্গে আঁচল, body part and border part তিনটেই দেখো কতটা সুন্দর রয়েছে। একটু জুম করে দেখিয়ে দে। দেখো বর্ডার পার্টটার সঙ্গে সঙ্গে দেখো পাল্লু পার্টটা কতটা সুন্দর কাজ করা রয়েছে, ফুল বডিটা এবং বর্ডার পার্টটা আমি দেখানোর জন্য বলবো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, কোনো কথা হবে না এই শাড়িটা নিয়ে, ঠিক আছে? এটা এক পিসই রয়েছে, যে বুকিং করতে চাইছো ঝটপট বুকিং করো। এই থাকছে শাড়িটার ফুল বডির ফিনিশিংটা কিন্তু, ঠিক আছে? দেখে নাও অসম্ভব সুন্দর, ঝটপট বুকিং করবো, ঝটপট বুকিং করো। চলো যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবে না। যারা এখনো পর্যন্ত পেজটাকে ফলো করোনি তারা কিন্তু পেজটাকে ফলো করে দেবে। আজকে এই পর্যন্তই, মিক্স ব্যাগ কালেকশনগুলো দেখালাম। কমেন্ট সেকশনে গিয়ে জানাও কেমন লাগলো ভিডিওটা এবং শাড়িগুলো কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।